আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করে এমন একটা বোরকা, খুবই স্পেশাল এবং ইউনিক ডিজাইনের একটা বোরকা। বোরকার নাম হচ্ছে মুত্তাকী সেট। এটা খাস পর্দা বা সুন্নতি পর্দা খুব চমৎকারভাবে মেনটেন করে, এটার কাপড়টাও অসাধারণ এবং এই বোরকাটা যে সমস্ত মায়েরা বা যে সমস্ত বোনেরা খাস পর্দা করতে চান তাদের জন্য পারফেক্ট একটা বোরকা হবে। আর এই বোরকাটি আপনারা অর্ডার করলে খুব সীমিত সময়ের জন্য আপনাদের জন্য ফ্রি হোম ডেলিভারিতে আমরা বোরকাটি দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন ডেলিভারি চার্জ ছাড়াই, এবং বোরকা অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত মোজা পা মোজা গিফট হিসেবে পাবেন। পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে রাখি। সেটা হচ্ছে স্ক্রিনে যে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন বা টেলিগ্রামে, যে কোনো মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা বোরকা পাঠিয়ে দেবো, বোরকা রিসিভ করে তারপর কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। তো চলুন পুরো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা মুত্তাকি বোরকার সাথে চমৎকার একটি ইনার পাবেন। একদম সামনে এবং পিছনে উভয় পাশে ঘন কোয়ান্টিটিতে কিন্তু রাফেল ইউজ করা হয়েছে এই মুত্তাকি বোরকার মূল ইনারে। দেখুন এই এই ইয়েটা রাফেলটা কিন্তু খুব ঘন কোয়ান্টিটিতে দেওয়া হয়েছে, যার কারণে পর্দাটা খুব চমৎকারভাবে মেনটেন হবে, আউটলুকটা অসাধারণ দিবে। এটার হাতাটা হচ্ছে শার্টিং হাতা, হাতার গোড়াতে কুচি করা হয়েছে এবং এখানে চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও কিন্তু দেওয়া হয়েছে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। এই বডিটা ফ্রি সাইজ করা হয়েছে, যে কেউ পরতে পারবেন। বোরকার দুই পাশে কিন্তু পকেট ইউজ করা হয়েছে। আমি দেখাচ্ছি, এই যে দেখুন, এটা এক পাশে দুই পাশে, এই পকেটটা দুই পাশেই দেওয়া হয়েছে, দুই পাশে এই পকেটটা দেওয়া হয়েছে। পকেটে ইজিলি আপনারা যে কোনো লাইট ওয়েটের যে কোনো কিছু কিন্তু খুব ইজিলি ক্যারি করতে পারবেন। এটার ঘেরটা অনেক চওড়া, খাস পর্দার বোরকা হিসাবে এটার ঘেরটা অনেক চওড়া দেওয়া হয়েছে, অনেক চওড়া একটা ঘের এই মুত্তাকি বোরকার ইনারে পাবেন। এবং এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় পাবেন। যেমনটা দেখছেন ঠিক তেমনটাই সেম টু সেম কাপড় কিন্তু আপনারা পাবেন ইনশাআল্লাহ। এবার আপনাদেরকে মুত্তাকি বোরকার হিজাব দেখাবো। ফুল বডি কাভারেজ একটা হিজাব পাবেন। হিজাবটা একদম ডাবল পার্টের, সিঙ্গেল না, ডাবল পার্টের হিজাব এবং এটা ফুল বডি কাভার করবে। হিজাবটি তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। এটা খুবই আরামদায়ক হবে কাপড়টা এবং খুব উন্নত মানের চমৎকার ফেব্রিক্স কিন্তু আপনারা পাবেন। বডি সাইজ ফ্রি বোরকার যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মুত্তাকি বোরকার সাথে থাকছে চমৎকার একটি নোজ নিকাব। এই নোজ নিকাবটি কিন্তু আপনার মুত্তাকি বোরকার সেটের সাথে পাবেন। তিন পার্টের এই নোজ নিকাবের সামনে পার্ট দিয়ে মুখ ঢেকে রাখবেন, মাঝখানের পার্ট দিয়ে চাইলে আপনারা কিন্তু চোখটাও ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন রয়েছেন মুখ ঢাকার পাশাপাশি চান যে বাইরে বের হওয়ার সময় আমি চোখটাও ঢেকে রাখবো, তারা কিন্তু খুব ইজিলি মাঝখানের পার্টটা দিয়ে চোখটাও ঢেকে রাখতে পারবেন। আর বোরকা তৈরি করতে আমরা ব্যবহার করেছি প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। একদম খুব ভালো মানের কাপড় পাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা সে বিষয়ে এনশিওর করছি। বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই বোরকাটি তিন পার্টের ফুল মুত্তাকি সেটটি আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় এই বোরকাটি নিতে পারবেন। বোরকার সাথে হোম ডেলিভারি একদম ফ্রিতে পাচ্ছেন সীমিত সময়ের জন্য।
অফারটা আমরা অল্প সময়ের জন্য আপনাদেরকে দিচ্ছি এবং এটার সাথে এক সেট হাত মোজা ও পা মোজা গিফট হিসাবে পাবেন। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।